দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আজ এক ঐতিহাসিক মুহূর্তের পুনরাবৃত্তি। আজ থেকে ৫৪ বছর আগে ঠিক এমন এক পরিস্থিতিতেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বজ্রকণ্ঠে ডাক দিয়েছিলেন, তোমাদের যার যা আছে তা নিয়েই শত্রুর মোকাবেলা করতে হবে। আর আজ সেই ইতিহাসের প্রতিধ্বনি শোনা গেল সুদূর দিল্লি থেকে। বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, দেশের প্রাণপুরুষ শেখ হাসিনা বাবার মতোই কণ্ঠস্বর দিয়ে জাতিকে দিলেন এক চূড়ান্ত নির্দেশ। দলের কর্মীদের কাছে তার বার্তাটি স্পষ্ট, আর কোনো পিছু হটা নয়, এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। যার যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ো, বিজয় অর্জন করতেই হবে। নেত্রীর এই আবেগময় এবং অগ্নিঝরা আহ্বান আজ প্রমাণ করে দেশের বর্তমান পরিস্থিতিকে তিনি আর শুধু রাজনৈতিক সংকট হিসেবে দেখছেন না, এটি এখন গণতন্ত্রের বিশৃঙ্খল মুক্তির যুদ্ধ। নেত্রীর এই ডাক শোনার পর আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মীর বুকে আজ যেন নতুন করে আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে। এরপরই জানাবো কেন দিল্লি থেকে এই বার্তা এলো এবং এর রাজনৈতিক তাৎপর্য কি। নেত্রী কেন এই চূড়ান্ত বার্তা দিতে দিল্লিকে বেছে নিলেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে গভীর কৌশলগত বার্তা। দিল্লি হলো আঞ্চলিক স্থিতিশীলতার কেন্দ্র। দিল্লি থেকে এই ডাক দেওয়ার অর্থ হলো এই যুদ্ধে আওয়ামী লীগের পেছনে রয়েছে আঞ্চলিক শক্তির অবিচল সমর্থন। এর মাধ্যমে নেত্রী এক ঢিলে দুই পাখি মেরেছেন। দলকে ঐক্যবদ্ধ করা, কর্মীদের মধ্যে চূড়ান্ত আত্মবিশ্বাস সৃষ্টি করা যে তারা একা নন, ষড়যন্ত্রকারীদের বিচ্ছিন্ন করা, ইউনূস সরকার ও বিএনপি জামায়াতকে এই বার্তা দেওয়া যে তাদের পশ্চিমা নির্ভরতা আর এবার কাজ করবে না। এই বার্তার সারমর্ম হল গণতন্ত্রের প্রত্যাবর্তন এখন সময়ের দাবি। নেত্রী স্পষ্ট করেছেন, জনগণের রায়কে পদদলিত করে ক্ষমতা ধরে রাখার কোনো চেষ্টা সফল হবে না। এই ডাকে সাড়া দেওয়ার জন্য তৃণমূলের কর্মীরা এখন আর কোনো আনুষ্ঠানিক নির্দেশের অপেক্ষা করছেন না। তাদের হৃদয়ের রক্তে শুরু হয়েছে নতুন স্পন্দন। নেত্রীর এই যার যা আছে ডাক শোনার পর ইউনূস সরকারের সমন্বয়ক এবং বিএনপি জামায়াতের শিবিরে শুরু হয়েছে চরম কম্পন। তারা বুঝে গেছে তাদের ষড়যন্ত্রের দিন শেষ। এতদিন তারা ভেবেছিল আওয়ামী লীগ দুর্বল হয়ে গেছে এবং তারা ক্ষমতার মসনদ চিরস্থায়ী করে ফেলবে, কিন্তু এই একটি বার্তাই তাদের সকল কৌশল নস্যাৎ করে দিয়েছে। এই নেতারা এখন আতঙ্কিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন, আমরা কি তবে ভুল পথে ছিলাম? আঞ্চলিক শক্তি কি তবে আমাদের সমর্থন দিচ্ছে না? তাদের মধ্যে শুরু হয়েছে গোপন কোন্দল। সূত্র বলছে, কিছু সমন্বয়ক এরই মধ্যে দেশ ছাড়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, কারণ তারা জানেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের বিজয়ীরা ফিরে এলে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। এই চূড়ান্ত বার্তা এটাই প্রমাণ করে জনগণের শক্তি, নেতৃত্বদর্শিতা এবং আঞ্চলিক সমর্থনই হল এই বিজয়ের মূল চাবিকাঠি। দর্শক, নেত্রী শেখ হাসিনা বাবার মতোই নির্ভীক, তিনি কোনোদিন হার মানতে শেখেননি। তার এই আহ্বানের পর এখন আর কোনো সংশয় নেই, চূড়ান্ত ফয়সালা রাজপথেই হবে। এই মুক্তিযুদ্ধ কোনো রক্তক্ষয়ী সংঘাতের ডাক নয়, এটি হলো জনগণের সাংবিধানিক অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার ডাক। নেত্রীর কথায় একটাই শপথ, বিজয় অর্জন করতেই হবে। এই বিজয় হবে বাংলাদেশের জনগণের, গণতন্ত্রের এবং উন্নয়নের। আপনারা প্রস্তুত হন, নেত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে যার যা শক্তি আছে তা নিয়ে রাজপথে নামুন। এই ঐতিহাসিক বিজয়ের যাত্রার প্রতি মুহূর্তের খবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার সকল বন্ধুর সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।